What is up everyone, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। সবাই আমি অনেক অনেক ভালো আছি গাইস। আজকে আমরা আবারও নিয়ে আসছি Indian boy S R C. So guys, আমি আবার কোন জায়গায় এন্ট্রিটা দিচ্ছি গাইস বুঝতে পারছি না। সো আমাদের বাসার সামনে এসে আমাদের এন্ট্রিটা দেওয়া উচিত। সো ভাই আবার এন্ট্রিটা দিব নাকি বলো? সো ভাই আজকে আমরা কিন্তু আরও নিউ নিউ চিট কোড জানবো। তার আগে আমাদেরকে একটা বলে নেই, প্রথম কথা বলে নেই, কারণ ভাই তোমরা ফার্স্ট ভিডিওতে এত বেশি রেসপন্স হয় নাই, মানে মাত্র মানে ভাই কি বলবো ভাই বলতে শরম করতেছে, মাত্র পঁচিশ ভিউ আপ হচ্ছে, মানে এখন আপের দিকে আসছে, মানে আপ হবে ভাই, এরকম এরকম হচ্ছে। আর গাইজ আজকে তো ভাই জানোই ভিডিও বানানোর কিছু নাই, এই জন্য ভাই এই গেমেরই ভিডিও বানাতে হবে। Let's go ভাই, তোমাদের এখানে চিট কোড জানতে পারবো আজকে অনেক নতুন আর ইউনিক ইউনিক। সো গাইজ ইও এই চিট কোডগুলো অনেক ভালো এবং অনেক জোস লেভেলের। আর ভাই এক্স রে ঘটনা দিন দিন এমন হচ্ছে আমার যে কথা বলার যে সাউন্ড এটা একটু বেশি বাড়িয়ে ফেলছে, আমি কিন্তু এত বেশি জোরে কথা বলি না এখন আগের মতো। সো গাইজ এখন না আমাদের তোমরা না এফসি ব্যাটার যদি ডাউনলোড করতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে রাখো। আমার চ্যানেলে আমি লিঙ্ক মানে লিঙ্ক বলতে এফসি ব্যাটার সব ই করে দিয়েছি। আর গাইজ এখানে আমাদের চলে আসছে বুগাটি গাড়ি সেভেন টু সেভেন ওয়ানে। সো গাইজ গাড়িটা কিন্তু অনেক জোস লাগতেছে দেখতে পাইতেছো। সো গাইজ পরে আছে আমাদের সেভেন কি বলে ভাই সেভেন না সরি সরি এটা হবে eight two eight one. So guys এখানে আসতেছে আমাদের একটা মনস্টার ট্রাক। Let's go ভাই, অনেক জোস লেভেল। আর ভাই এর আগের ভিডিওতে আমার কি ছিল, আমি একটা ভিডিও নামানোর কথা ছিল, আমি ভুল করে আরেকটা মানে একটা গেম নামানোর কথা ছিল, ভুলে আরেকটা গেম নামিয়ে ফেলছিলাম। সো গাইজ এটাও তোমরা দেখে নিও ভাই, অনেকে মনে করতেছে হয়তো এটা এই গেমই, আসলে ওই গেম না, এটা হলো নতুন একটা গেম, মানে নতুন বলতে এটা থেকে আলাদা একটা গেম এবং ভালো গেম। আর এটাতে কোনো অ্যাডমেন্ট তোমাদের দেখতে হয় না ভাই সব, এটা কি সব গাড়ি আসতেছে ভাই সব ভাই, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। দেখো গাইজ কত সুন্দর একটা লুক ইন্টেরিয়ারে। আর ভাই এখানে কি আমাদের কিছু আছে কিনা সেটা তোমাদের দেখাই। এখানে আমাদের সব ধরনের ক্যাপ আছে, যেটা আগের ভিডিওতে আমি দেখাতে পারি না, আর কিন্তু মনেও ছিল না আমার। তো দেখো তোমরা। আর এখানে আমি একটু জামা পরে নেই, একটু আরব আরব দেশ দেশেরই পড়তে হবে, কারণ ভাই যেহেতু হেডটা পড়ছে একটা জোস লেভেলের পাঞ্জাবি পররেই মনে হচ্ছে ভাই আমরা মুসলমান মানুষ, মুসলমান, সো মুসলমানের জামাগুলি পরি। আর ভাই এটাই বেশি ভালো লাগতেছিল এটা। Let's go ভাই সাব, নামাজ পড়তে যেতে হবে রে দাদা। সো পরে আছে আমাদের এখানে কত ভাই সেভেন টু সেভেন টু, সাধারণত এটাই তো আছে। হ্যাঁ গাইজ এটা আসে এরপরে সেভেন টু সেভেন টুতে। সো পরে আছে আমাদের eight two eight two. So let's go ভাই, এই একটা গাড়ি আসতেছে ভাই। এই গাড়িটা তোমরা কোন একটা কার্টুনে দেখছিলাম আমি, কোন কার্টুনে তোমরা দেখে দেখছো এটা আমার অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দাও। Let's go ভাই, পরে আছে nine two nine two. So guys এখানে আসে এলো এই ভাই গোস্ট রাইডার বাইক নাকি ভাই এটা? আচ্ছা ভাই এখানে কি আমি কোনো বাইকের উপর বা গাড়ির উপর কি চড়তে পারি না নাকি ভাই, বুঝতেছি না তো ভাই। একবার ট্রাই তো করে তো দেখি নাই কোনো সময়। সো গাইস একবার ট্রাই তো করে দেখা যায়, মনে তো হয় না চালাইতে পারে। এখানে শুধু চিটকোডই ইউজ করা যায় নাকি ভাই? আরে ভাই নাচা বন্ধ কর।
না না মনে হয় তো বসার তো কথা, হয়তো আমার কোনো গ্লিচ হয়েছে ভাই, আমার তো গ্লিচ। এ ভাই সন্ধ্যা হয়ে গেছে গেমের মধ্যে, আমি তো আগে এটা খেয়াল করি নাই। সো গাইস পরে আমাদের চিট কোডটা আছে zero one zero one. So guys এটাতে দেখো একটা রয়্যাল ইনফিনিটি, এ কি বলি ভাই, রয়্যাল ইনফিনিটি না মনে হয়, জানি না এটা কি। পঞ্চাশ পঞ্চাশ একটা গাড়ি আছে সাধারণত। আচ্ছা পঞ্চাশ না তো, sorry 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 guys, zero five zero five এটা এরকম কিছু একটা আছে। আরে ভাই ভুলে গেলাম। পরে আমাদের এখানে চার হাজার আছে, এছাড়া এক হাজার এক হাজার কিছুই নাই। আর এই ড্যান্সিং স্টেজ ভাই, এখানে দুইটা মেয়ে নাচতেছে, ইন্ডিয়ান মেয়ে। কিন্তু ভাই এখানে ইয়েল্লা ভাই, আমি এটা তো খেয়ালই করিনি ভাই সাহেব। এটা কে ভাই, এটা কে ভাই? কারো কারো মুখই বোঝাইতেছে না। এটা না আমি কি লেগে দেখলাম জানো ভাই, এটা না আমার কাছে কমলা কমলা লাগতেছে, এই যে এটা, এটারে এটারে হ্যাঁ হ্যাঁ এটারে। সো গাইস এটারে কমলা কমলা লাগছিল দেখা দেখছিলাম গাইস। সো গাইস আমাদের পরের যে চিট কোডটা হলো সেটা হলো zero one zero two. So guys এখানে আমার সব ফেটে যাচ্ছে, কারণ ভাই এটা কি বলবো, সামনে গাড়ি মারি এসে টক্কর মক্কর দিয়ে আগুন ধরে দিচ্ছে। সো গাইস পরে আছে এই, ও ভাই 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 চালানো এই অপশন আসছিল, অপশন আসছিল, দাঁড়াও এই যে ভাই, হ্যাঁ ভাই চালানো অপশন আছে ভাই, না থাকলে তো তোমাদের খেলাই ভালো যেত ভাই। তো পরে আছে আমাদের এখানে কি বলে ভাই জিরো ওয়ান ওয়ান ওয়ান, না না সরি জিরো ওয়ান ওয়ান নাই, zero two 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 আছে। সো এটা তোমাদের হয়তো কালকে ভিডিও দেখাইছিলাম। সো পরে আছে জিরো থ্রি থ্রি থ্রি, এগুলো দেখাইছিলাম কিনা জানি না। হ্যাঁ ভাই এটাও তো দেখাইছিলাম, এগুলো মানে দেখানো হয়েছিল। Let's go ভাই, জিরো ফোর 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 আছে। হ্যাঁ ভাই এগুলো দেখানো হয়েছিল, এগুলো দেখানো। সো গাইজ এখন আছে আর আর দুইটার মতো আছে, তিন হাজার তোমাদের আছে একটা তিন হাজার সাতশো। দেখি এটাতে কি গাড়ি আসে। ও গাড়ি না ভাই, এটা তো ব্যান্ড বাজে আসে বললো, ব্যান্ড বাজিওয়ালারা। সো পরে আছে আমাদের তিন হাজার, সরি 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 গাইজ তিন হাজার নয়শো। Let's go ভাই, আমি কি নতুন পোকেমনের কোনো গেম টেম আসলে খেলবো কেন অবশ্যই কমেন্টে জানিয়ে দাও গাইজ। পোকেমনের গেম খেলতে আমার অনেক বেশি ভালোই লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানি না, কমেন্টে জানাও সবই। Let's go ভাই, এটাতে আসে ব্যান্ড পার্টি ট্রাক রে দাদা, নাচো রে নাচো। আরে ভাই আমার উঠতে দে রে ভাই, আমি একটা ড্যান্স করি। এ ভাই মুসলমানরা কেন ড্যান্স করছে? সো গাইজ আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। Tata bye bye and see you.